আজকে আমি চিকেন কাবাব বানাবো, তা সেজন্য আজকে আমি ব্রয়লার মুরগি এনেছিলাম চিকেন কাবাব বানাবো বলে। তো আজকে দেখতে থাকুন আমি কিভাবে চিকেন কাবাব বানাই, এটা রেসিপি আমি পরে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আপনারা যদি কাবাবের রেসিপি আমার থেকে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সেটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি খুব তাড়াতাড়ি করে কাবাবগুলো খুব ঝটপটভাবে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি, যেহেতু অনেক লেট হয়ে গেছে। এখানে আমি মুরগি রান্না করব আর বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ভাজি করব, সেজন্য আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে। প্রায় অনেক লেট হয়ে গেছে। এখানে খালা আসলে সব কিছু আমার কেটে কুটে দিবে, যেগুলো বাকি ছিল তরকারি সেগুলো কেটে দিবে। এখান থেকে আমি এক চুলায় কাবাব বসিয়ে দেবো, এক চুলায় মুরগি রান্না বসিয়ে দিব, আর এক চুলায় যখন আমার কাবাবগুলো হয়ে যাবে তখন আমি ভাজিটা বসিয়ে দিব, বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ভাজি করব, সেটা বসিয়ে দিব। তো আজকে খুবই ঝটপটভাবে রান্নাবান্না করছি, প্রায় একটা বেজে গেছে, আমার রান্না এখনও কমপ্লিট হয়নি। তো আমি মুরগিটা রান্না হয়ে গেলে ভাজি কাবাবগুলো হয়ে গেলে এখানে আমি কিন্তু বাঁধাকপি ভাজিগুলো দিয়ে দিব। আপনার যদি রেসিপি চান কাবাবের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব নেক্সট টাইমে। তো এই আমি রান্নাবান্না করছি, এদিকে আমার হেল্পিং হ্যান্ডও আমাকে কেটে কুটে দিচ্ছে। এদিক দিয়ে আমি ভাজিটা বসিয়ে দিব, যখন ভাজিটা কাটা হয়ে যাবে ভাজিটা বসিয়ে দিব। কাবাবটা যে এত মজা আপনাদের কি বলবো, আপনারা বাসায় অবশ্যই বানাবেন আমার মতো। খুবই সিম্পল নিয়মে সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা কাবাবটা বানিয়ে ফেলবেন বাসায় ঝটপটভাবে। আজকে ব্লগটা এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।